এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা হই নাই রে ওইটা পাইলাম না রে এরকম অভিযোগ করে দাদা আটসে অনেক এরকম লোক আছে না নাই এরা অসুখী এরা অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলী হচ্ছে এরা কমপ্লেন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দেয়ার ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এইটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন জায়গাটাতে আছেন এই জায়গাটাতে পৌঁছা স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন এজন্য সব সবসময় আমাদের বেশি বেশি সুক্রিয়া করতে হবে কার رب من بلن قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مدادا شعورير جَوْلِكَ كالي গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভোরে সাগরের জলকে কালি করে চিল্লায় কি ঢেকিটা সব সাগর মহাসাগরের জল যদি কালি হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না সুমান আল্লাহ বাড়িতে যাই বলবেন